আফসোসের ব্যাপার, তিনটা ছেলে বিদেশ পাঠাইছে, 3 লাখ, 3 12 36 লাখ টাকার ব্যবস্থা হইছে। বাড়িতে একখান বিল্ডিং করছে, বিল্ডিং বাবদ 20 লাখ টাকা খরচ হইছে। রাস্তার লগে জমি কিনছে, জমিগুলোর টাকা সব ব্যবস্থা হইছে, সব কিছু ব্যবস্থা হইছে। কিন্তু বুড়া এমন ডাকাত, 60 বছর বয়সও জিগাইলে হজ করতেন না? না, ওডি কি আর আমগো কাম? সংসার করতে করতে তো জীবন শেষ, সংসার করতে করতে জীবন শেষ। বুঝলেন না? এখানের 6 লাখ টাকা আর কোনো দিন ব্যবস্থা হয় না, কিন্তু 8 দিনের ভিতরে ভিসা নইলে ক্যান্সেল হয়ে যাবে 12 লাখ টাকা। আল্লাহু আকবার, বুড়ার শরীরে আলগা ভর করে। ঠিকই 12 লাখ টাকা উনি 2 দিন আগেই কি করে ফেলে, হ্যাঁ? অথচ হজ্জের টাকা হয় না, আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন জাগে না। আল্লাহর ঘর জিয়ারত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিষ্কার হাদিস, যার উপরে হজ ফরজ হলো অথচ হজ না করে মরে গেল, কসম আল্লাহ, নবীজি বলে, আমি জানি না এটা হয় ইয়াহুদি মরলো নয় খ্রিস্টান মরলো, মুসলমান মরলো না। অতএব এইটাই আমার শেষ কথা, দয়া করে ভাবতে শিখেন। একটা শুধু উদাহরণ বলি। মনে করেন একজন, এই আপনার একজন চাচা, আপনার বসতের ভিটাটা ছাড়া 10 শতক জায়গা আছে মনে করেন, আলগা রাস্তার লগে খেতে যেন দিয়েও, এটা বসত না, আলগা জমি। এই 10 শতক জমির থেকে 3 শতক বা 4 শতক মনে করেন বেচলে হজের টাকা এবং সংসারের এই কয়দিনের খরচের টাকা হবে, মানে 1.5 মাস হজের টাকা আর এই সংসারের টাকা হবে। আর বাকি যেই জমিটা রইছে এইটা ফিরে আসলে এটা দিয়েই তার সংসার চলবে ইচ্ছা করলে। কসম খোদার, যদি কোনো মুসলমানের আর এই ব্যক্তির কাছে শুধু এই জমিটাই আছে, আর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা অন্য আর কিচ্ছু নাই, কিন্তু এতটুকু জমি আছে যে জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা এবং সংসারের খরচের এই কয়দিনের টাকা হবে, ফিরে আসলে ওই বাকিটুকু জমি দিয়েও ইচ্ছা করলে তার সংসার চলবে, ওই ব্যক্তির উপরে আল্লাহর কসম হজ ফরজ। এবার আপনারা হিসাব করেন বইয়া বইয়া, কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ। হ্যাঁ, না, হ্যাঁ, বেটা হজ যাইতো না, যাইব কেমনে? গেলাম হইলে তারা তিন ওগারে বিদেশ পাঠাইছি, তারারে যদি আল্লাহ লওয়াইতো, তারা যদি পাঠাইতো, হ্যাঁ বেটা বইয়া বইয়া চা দোয়ানে বন খায়, বিড়ি খায়, আর এই গপ মারে। বুঝেন নাই কথাটা? লম্বা লম্বা সুন্দর সুন্দর কথা কয়।
ওই তিন ফুতে যদি দয়া করে তারা যদি বিদেশের টাকা দিয়া হেবড়ারে হজে পাঠায়, তাহলে যাবে, নাহলে যাবে না। তো কোনো সন্তান বিদেশ পাঠাইলে নি হজ ফরজ হয়? কথা বলেন না কেন? তো ফুত বিদেশের লগে হজের কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।